আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা রান্না করব কলা। কলা কেটে নিয়েছি, আলু দুটো নিয়েছি আর তেলাপিয়া মাছ ভাজি করে নিয়েছি। আজকে আলু দিয়ে কলা দিয়ে তেলাপিয়া মাছের অসাধারণ একটি রেসিপি করব। প্রথমে আমি তেলে কড়াই বসিয়ে তেল গরম দিয়ে জিরা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, দিয়ে ভেজে লবণ হলুদ আর একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু ভাজবো, ভেজে এবার একটা টমেটো দিয়ে দিব। দিয়ে টমেটোটাও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি একটু জিরা ধনিয়ার গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আমি কলা আর আলু সুন্দর করে মশলার সাথে আমি কষিয়ে নেব ভালো মতন, একদম ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। লবণ একটু কম দিয়েছি, আর একটু দিলাম। দিয়ে এবার আমি গরম পানি দিয়ে দিলাম। এই রান্নাটাতে গরম পানি ইউজ করলে খেতে খুব অসাধারণ হয়। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, রান্না করে নেব কিছুক্ষণ। দেখুন, আমি অনেক কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিয়েছি। খুব টেস্টি হয়েছে। এভাবে আপনারা রান্না করে খাবেন। আমি একটু খেয়ে দেখেছিলাম। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটা ফলো করে দিবেন।